ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ছাপ্পান্নতম মহাপ্রয়াণ দিবস। এই দিবসে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ দিবসের এই অজানা তথ্যগুলি জেনে নেব এবং শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের কিছু তথ্য এই ভিডিওতে আমরা জেনে নেব। অখিল ব্রহ্মাণ্ডের জীবনস্বরূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ উনিশশো উনসত্তর সালের ছাব্বিশে জানুয়ারির শেষ রাত্রিতে, অর্থাৎ সাতাইশে জানুয়ারির ভোর সকাল চারটা পঞ্চান্ন মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে একাশি বৎসর বয়সে তাঁর মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি, স্বাভাবিকভাবে নিদ্রা যাচ্ছিলেন। হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন শ্রী শ্রী ঠাকুর। পূজ্যপাদ কাজলদা তা টের পাওয়া মাত্র চিকিৎসাশাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থা আদি করেন। পরম পূজ্যপাদ বরদাও তৎক্ষণাৎ ছুটে আসেন, কিন্তু সকলের সকল চেষ্টাকে নিষ্ফল করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছোটদা ছিলেন কলকাতায়, তাকে ও পূজ্যপাদ বরদার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয়া সানুদিকে এবং অন্যান্য অনেকে ট্রাঙ্ক টেলিফোন যুগে তাড়াতাড়ি দেওঘরে চলে আসতে বলা হয়। ভোর হতে না হতেই এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ডুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলোর পার্লারে, যেখানে তাদের প্রাণের জীবনকাঠি ইহ পরকালের মালিক স্রষ্টা ঈশ্বর ও পরম প্রভু লৌকিকত্ব শেষ শয়ানে আসীন। সকলে এসে দেখেন তিনি যেন প্রশান্তভাবে ঘুমিয়ে আছেন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যা পার্শ্বে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা, বড়দা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। শ্রী শ্রী বড়মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝোরে চোখের জল ফেলছেন। আত্মীয় ও ভক্তবৃন্দ অশ্রু আপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয় পরমের মুখপানে। এই অমৃত মূর্তি আর তো দু চোখ দিয়ে দেখা যাবে না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেকে। মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠছেন। সে হৃদয় বিদারক দৃশ্য সোহানো অতীত। এরই মধ্যে বাইরে চলছে নাম কীর্তন। প্রায় তিনটের সময় ছোটদা আসেন, তখন আরও একবার কান্নার রোল ওঠে। প্রায় পাঁচটার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষকৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে রোহিণী রোডের পশ্চিম পার্শ্বে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব জমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছবার পর শ্রী শ্রী বরদার কলকাতার বাড়ির সবাই, সানুদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আরও এক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পুত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের উপরে চন্দন কাষ্ঠে রচিত চিতাশয্যায় শায়িত করার পর শ্রী শ্রী বরদা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নিকৃত করেন। শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি দশটার পর। তারপর বিশেষভাবে আনিত গঙ্গাজলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। বরদা, ছোটদা, কাজলদা, শ্রী শ্রী ঠাকুর পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণ শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আপনারাও এই তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।